بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شو مكتم الدين بهيلا السلام عليكم ورحمة الله وبركاته العقيدة الواسطية أسكي আমাদের আসার পূর্বে খুবই গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনেছি শেখ আব্দুল সব চৌধুরী থেকে উনি সংক্ষেপে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আল্লাহ খান আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমি প্রত্যেক দান করুন এবং এই আকিদ আল নিয়ে আমরা আলোচনা করছি অনেক ভাইরা বলতে পারে যে এই আকিদা ওয়াসেদিয়া থেকে আরো গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে ওগুলো নিয়ে আলোচনা করেন মানুষরা নামাজি করছে বিভিন্ন দিক আছে ওগুলো নিয়ে আলোচনা করেন এই নিয়ে এখন কি আলোচনা করার প্রয়োজন আছে কিনা তো আমি বলতে চাচ্ছি যে আকিদা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষের ইমান ইমান নিয়ে এগুলো আলোচনা আর বর্তমানে আমল নিয়ে আলোচনা অভাব নেই আপনি যদি এখন ইউটিউব খুলেন বাংলাদেশে যেসব নাকি মাহফিল হচ্ছে ওয়াজ হচ্ছে এগুলো আমলের ওয়াজের অনেক কিন্তু আকেইদা নিয়ে আমরা যে আকিদাতের ওয়াসিতিয়া যে মানুষের ঈমান নিয়ে আকিদা নিয়ে বিশ্বাস নিয়ে এগুলো নিয়ে আলোচনা খুবই কম আমরা সব দিকেই আমাদের দরকার আছে আমলের দরকার আছে আমরা আমল নিয়েও বিভিন্ন আমাদের কিভাবে সরা কিভাবে আমরা সঠিক করব আমাদের পবিত্রতা নিয়ে বিভিন্ন আলোচনা এগুলো নিয়ে আমরা আলোচনা করব আর আমাদের আকিদা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তো সেজন্য যেহেতু বর্তমানে এটি খুবই প্রয়োজন প্রত্যেক মুসলিমেরই আকিদা সম্পর্কে তার জানা দরকার আমরা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া যে চোপ্র একটি বই লিখে গিয়েছেন যে আল আকিদাতুল দিয়ে ওই সংক্ষেপে ওই কিতাব থেকে আমরা সংক্ষেপেই আমরা এটি ব্যাখ্যা করে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব তো আমরা বলতেছিলাম যে আমরা গত আলোচনায় আমরা থেমেছিলাম যে আরকানুল ইমান ঈমানের যে ছয়টি রোপণ আছে ওই ছয়টি রোপণ নিয়ে আমরা আলোচনা করেছি তারপর দিয়ে আবার ইমামিদিনী তাই মিয়া বিস্তারিত আবার একটু বলতে বলা শুরু করেছেন যখন নাকি উনি বলেছেন যে ইমানের যে ছয়টি রোপণ তানি বলেছেন তো আবার ছয়টি রোপণ শেষ করার পর আবার বলতেছেন অমিন আল ইমান ও বিল্লাহ আল্লাহর উপরে ইমান আনার মধ্যে আল্লাহর উপরে ইমানটি কিভাবে আনতে হবে আমি বলেছিলাম যে আল্লাহর উপরে ইমান আনা এটি এটি হলো চারটি দিক আমি যে বলেছিলাম যে একটি হলো আল্লাহ স্থান তারা তিনি যে আছেন এটি আমাদের রাখা যে উনি একজন আছেন উনি এটি বিশ্বাস করা যে উনি আছেন দ্বিতীয় যে উনি আল ইমান এবং উনি সব সৃষ্টিকর্তা সব সৃষ্টি করেছেন আল ইমান এবং আবাদতের একমাত্র তিনি এবাদত পাওয়ার উপযুক্ত ওনাকে ওনা রে একমত করতে হবে কারণ যারা নাকি অমুসলিম তারা ইতি মানে যে আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর সাথে কি শিরিক করছে মূর্তি পূজা করছে কিন্তু আমরা হলাম যে আল্লাহ সব সৃষ্টি করেছেন এটাও মানি এবং ইবাদতই করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নাম আছে যে সব গুণ আছে আসমাউল্লাহ সিফাতী এগুলো যেভাবে মুসিন বলেছেন সেভাবেই কি বিশ্বাস করা এটি হলো আল্লাহর উপর ইমানের কয়টি দিক চারটি দিক চারটি দিক আমি বিস্তারিত আলোচনা করেছি আজকে সংক্ষেপে বাস বললাম যেন আপনারা স্মরণ আসে তো এখানে ইমাম ইবনে তাইমা রহিমা আল্লাহ তিনি বলতেন যে উমিনা আল ইমানু বিল্লাহ উমিনা আল ঈমানি বিল্লাহ আল ইমানু বিমা ওয়াসাফা বিহি নফসহু ফি কিতাবিহি ইয়া আল্লাহর উপর ঈমান এইভাবে হবে যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তিনি নিজেকে উনার সম্পর্কে বলেছেন কোথায় ফি কিতাবিহি আল্লাহ যেভাবে বলেছেন উনা সম্পর্কে কোথায় ফি কিতাবিহি ওয়বিমা ওয়াসাফাহু বিহি রাসূলুহু সাল্লা আলী সাল্লাম মানে আমরা আল্লাহর উপর ইমান আনবো কিভাবে যেভাবে নাকি আল্লাহ নিজেকে নিজের সম্পর্কে বলেছে তার কিতাবে এবং তার যেভাবে বলেছে হাদিতে সেভাবে এটি হলো আহলে সুন্না জামা যে এই কিতাবটির মেন উদ্দেশ্য হলো যে আহ সুন্না জামা রাকিদ সম্পর্কে পাস্তিয়া আমরা হলাম মধ্যপন্থী উন্্মত ওকাদা আকে জানাক মুম্মাতা ওয়া সাত। তোমরা হলো তোমরা হলকে মধ্যপন্থী উ্মত আমরা হলাম যত উন্্মত এসেছে। সব উন্্মতের থেকে আমরা মধ্যপন্থী। আবার আমরা হলাম আহলে শুননা বল জামা যারা নাকি এই উন্্মতে মহাম্মাদের মধ্যেও। যে 70 ভাগ হবে 71 ভাগ থেকে একটি ভাগ হবে যেটি নাকি আহলে সুন্নাহ জামা জামাআহ যাদের বলা হয় আল ফিরকাতুন নাজিয়া মুক্তি প্রাপ্ত যেই দলটি ওই দলটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আকীদা ওরা মধ্যপন্থী আকীদা ওদের আবার আমাদের আহলে আহলেসুন্না জামা বলতে আমি বাবা বলেছি যে আমাদের বাংলাদেশে আবার আহলেসুন্ন বিভ্রান্ত যে বর্তমানে যারা নাকি বিদা নিজেদের নিজেদেরকে কি বলে আমরা শুধু মুখে বললে হবে না জামা বর্তমানে বাংলাদেশে মানে বিদা আপনার মানে আপনার এটা হলো তাদের সাইনবোর্ড আহলেসুজা আহলেসুলার যে আকিদা এটা হলো এক আর বিদা আদিদ আকিদা হলো পার্থক্য তো মোটামুটি আমরা যেই আপনার তিয়াত্তর দলের যেই দলটি হবে ফের না যে মুক্তিপ্রাপ্ত যে দলটি ওই দলটি হলো আহলে জামা ওদের আকিদা নিয়ে ইমাম ইবনে তাইমা এখানে আলোচনা করছেন তো ইবনে তাইমিয়া বলতেছেন যে আল্লাহর উপর আনতে হবে যেভাবে নাকি আল্লাহ হান তিনি উনাকে উনার সম্পর্কে বলেছে উনার কিতাবে এবং সাল্লাম যেভাবে বলেছে হাদিসে চারটি দিক আমাদের খেয়াল করতে হবে সেটি হলো যেভাবে বলেছে নাম এবং সিফা যেভাবে বলেছে এভাবে বলতে হবে কোন তাহারিফ করা যাবে না কোনো বিকৃতি করা যাবে না কোনো পরিবর্তন করা যাবে না তাহারিফ করতে হবে কোনো পরিবর্তন কোনো বিকৃতি করা যাবে না যেভাবে বলেছে সেভাবে কারণ আমরা এই মুসলিমদের মধ্যে মুসলিম উম্মতের মধ্যে যে তিয়াত্তরটি ভাগ হয়েছে বাহাত্তর ভাগ হলো জাহান্নামি নামি একটি হল জান্নাতি এই বাহাত্তর ভাগের মধ্যে এক এক ফেরকা এক এক আকিদা তারা পোষণ করে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আমরা আহলে সুন জামা আমরা যাদের নাকি এখনো আকিদা ঠিক আছে নষ্ট হয়নি তারা এগুলো বুঝতে সহজ সেজন্য বলতেছে যে আল্লাহ সুফানা যেভাবে ওনাকে সম্পর্কে বলেছে আমরা এভাবে বিশ্বাস করব কোন রকম বিকৃতি করা যাবে না কোন রকম পরিবর্তন করা যাবে না একটা হলো আরবি বলে তাহারি কোন রকম পরিবর্তন করা কোন রকম বিকৃতি করা যাবে না অমিন অর্থ হলো যে কোন রকম অস্বীকার করা যাবে না একটা হলো বিকৃতি করা পরিবর্তন করা একটি কি কোন অস্বীকার করা যাবে না কেউ মনে করে যে মানে একটা ফেরকা আছে যে তারা আল্লাহ বলেছে একরকম ওরা বিকৃতি করে কি আরেক রকম এটা বিকৃতি মানে বলা হয় যেমন ধরেন বলা হলো যে আর রহমান বলছে আলাল ইস্তাওয়া এটা বিক্রি থেকে বলে না ইস্তাওয়া না ইস্তাওলা ইস্তাউল আল্লাহ আপনার আরশের উপরে উঠেছে না এ উঠেছে কি হবে এটা হবে না ইস্তাউলা অর্থাৎ মানে আল্লাহ আরশে আরশের উপরে তিনি ইস্তাউলা মানে কোন একটি যখন নাকি আপনার কোন একটি দল একটি দেশ দখল দখল করেছে মানে আকৃতি বিকৃতি করা বিকৃতি করা যাবে না বলা হয়েছে ওয়াজা আরবুকা ওয়াল মালাকু আল্লাহ এসেছে ওয়াজা আল্লাহ এসে আল্লাহ আসে নাই আল্লাহর ওয়াদা এসেছে এভাবে বিকৃতি করা বিকৃতি করা যাবে না পরিবর্তন করা যাবে না অথবা তাতিল কোনো অস্বীকার করা যাবে না কেউ কেউ মানে এটাকে ডাইরেক্ট অস্বীকার করছে আরেকটা দল যে হামিয়া বলে ওরা আল্লাহর যেসব নাকি সিফাত আছে যেসব নাকি আসমা আছে ওগুলোকেও ডাইরেক্ট অস্বীকার করছে একদিকে আমাদের বিকৃত করা যাবে না আরেকদিকে কি অস্বীকার করা যাবে না কোনো পদ্ধতি ও আপনার ধারণ বর্ণনা করা যাবে না মানে পদ্ধতিকে তো আমরা জানি আমরা দেখেছি মানে আমরা দেখলে না পদ্ধতি বলতে পারতাম তো যেহেতু আমরা দেখি না আমরা পদ্ধতি বলতে পারবো না সেরকম কোনো পদ্ধতি ধারণ করা যাবে না অমিন ভাই কোন উদাহরণ কোন উদাহরণ উপমাবেশ করা যাবে না ঠিক আছে আমরা এই একটি নিয়ম আমাদের সামনে রাখবো আল্লাহ সিফাত এসেছে আসমা এসেছে এই আসমা সিফতকে প্রথম কি করা যাবে না কোন প্রথম কি বলেছি হোসেন ভাই আকৃতি কোন আকৃতি পরিবর্তন করা যাবে না তৃতীয় অস্বীকার করা যাবে না তৃতীয় কোনো পদ্ধতি ধারণ করা যাবে না পদ্ধতি মানে শুধুমাত্র কোনো পদ্ধতি পদ্ধতি করে আমরা যাই না পদ্ধতি ধারণ করা যাবে না এবং কোনো উপমা পেশ করা যাবে না মানে কোন উদাহরণ দেওয়া যাবে না মানে আল্লাহর হাত এরকম আল্লাহর চোখটি এরকম বলা যাবে এই আমি বলেছি চারটি এই চারটি বিষয় এক যেমন ধরেন ইমাম মা আলেক রাহিমাহুল্লাহ ইমাম মা আলেক উনি ইমাম আহলে সুন্না মাল জামা মনে বলো ইমাম ওনাকে যখন নাকি বলা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উনি আর রহমান আলা আল আরশ ইসতাওয়া বলা হয়েছে যে আল্লাহ আরশের উপরে আছে উনি আরশের উপরে উঠেছে আল্লাহ কিভাবে আরশে আছে ওনাকে প্রশ্ন করা হলো কি আল্লাহ কিভাবে আসি আছে এবং আসে কিভাবে উঠেছে তো উনি এর জবাব বলেন যে আল ইসতিওয়াউ মা'লুম কিভাবে ইসতিওয়া অর্থ একাতে উঠা এটা সবাই জানে কিভাবে উঠেছে ওয়াল কাইফু কিন্তু পদ্ধতি কিভাবে কিভাবে আল্লাহ উঠেছে এটা মানুষও এর কেউ জানে না ওয়াল ঈমানু বিহি এবং আল্লাহ যে বলেছে ঈমান নাকি ওয়াজিব এবং কিভাবে কি না সেজন্য আমরা আল্লাহ যেভাবে সিফাক বলেছে আমরা কোনো পরিবর্তন করবো না কারণ পরিবর্তন করে এক পার্টি প্রদ্যষ্ট হয়ে গিয়েছে কোনো অস্বীকার করবো না অস্বীকার করে এক পার্টি কি প্রস্ত হয়ে গেছে আবার কোন পদ ধারণ করবো না আল্লাহ হাত এরকম তুমি এরকম জানো না কিভাবে আল্লাহ চোখের কম তুমি জানলা কি ভাবে কারণ আমাদের মাখলুকের মধ্যেই এক এক মাখলুক এক এক রকম আমাদের হাত যেরকম অন্য মাখলুকের হাত এরকম নয় বিভিন্ন আপনার পোকা মাকড়ের হাত কে আমরা জানি যাই না মাখলুকের মধ্যে মাছের হাত কে জানি আমরা যাই না এক এক মাখলুকের এক এক সিস্টেম তো আমাদের লোকের মধ্যেই কত রকম আছে আল্লাহ কে পৌঁছানো যায় না সেজন্য কোন পদ্ধতি ধারণ করা যাবে না অথবা কোন উদাহরণ দেওয়া যাবে না উদাহরণ দিবেন এটা হবে হয়ে যাবে সেজন্য ভাইরা এগুলো এই চারটি নিয়ম আমাদের মাঝে থাকবে কোন রকম আহ আকৃতি পরিবর্তন করা অস্বীকার করা পদ্ধতি ধারণ করা এবং কি উদাহরণ করা এগুলো যাবে না এই শক্তি ছাড়া আমরা আমরা আল্লাহর উপর যেভাবে যেভাবে এসেছে সেভাবে আমরা ইমান আনবকসে ইমাম ইবনে তাইম মুক্তছেন বিল ইউমিনুনা বিআন্না আল্লাহ সুবহানাহু আহলুস সুন্নাহ ওয়াল জামাতারা ঈমান রাখেভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে বলেছেন যে লাইসা কামিল্লিহি শাইয় যে লাইসা কামিল্লিহি শাইয় কেউ আল্লাহর মতো নয় কেউ পৃথিবীর কেউ আল্লাহ মত নয় কিন্তু তিনি কি এবার মানে কেউ আল্লাহ নয় অর্থ নয় যে আল্লাহ দেখেন না আল্লাহ শুনেন না আল্লাহ কথা বলেন না আল্লাহ কিন্তু তিনি শুনে এবং তিনি দেখে তিনি শুনে এবং দেখে কিন্তু উনার শোনা আমাদের শোনার মতো উনার দেখা আমাদের দেখার মতো নয় না উনি যেরকম শুনে উনি উনার শোনার মতো শুনে আমাদের মতো নয় উনি দেখে উনি কথা বলে উনি হাসে উনি উনি আবার রাগ করেন উনার গুলো সব উনার মত আমাদের মত হয় শুধু আমাদের ঈমান আনতে হবে কিন্তু এই চারটি যেন আমাদের মধ্যে আমরা না রাখি ওয়াতাই ফালানফুনা আনহু মা ওয়াসফা বিহি নফসাহু যে কোরা কোনো কিছু অস্বীকার করে না তাহলে শুনুন তারা কি কোনো কিছু অস্বীকার করে না যেগুলো নাকি আল্লাহ তিনি নিজের জন্য সাব্যস্ত করেছেন এগুলো কি আমরা কি অস্বীকার করি না কারণ অনেক আছে তারা মনে করে যে আমরা যদি আল্লাহর জন্য কিছু সাব্যস্ত করি যে আমরা যদি বলি আল্লাহ শুনেন আল্লাহ কথা বলেন আল্লাহ দেখেন তাহলে আমরা মানুষের সাথে আল্লাহকে কি উদাহরণ একটা রকম বলছি সেজন্য ওরা এর থেকে বলছে ফারমিনাল তাসবি মানে ওরা মানুষের মতো হয়ে যায় কি না আল্লাহ মাখলোকের মতো হয়ে যায় কি না সেজন্য ওরা এটাকে পুরা কি অস্বীকার করা শুরু করে দিয়েছে অস্বীকার করতে গিয়ে মানে আপনার উদাহরণ মানুষের মতো হয়ে যায় কি না তামতির হয়ে যায় কি না সেজন্য ওরা এটা এর থেকে বাঁচতে গিয়ে কোথায় চলে গিয়েছে অস্বীকার করে গিয়েছে আরেকটা পার্টিতে মতো হয়ে গিয়েছে সুতরাং আমরা হালেসুন না বল যে আমার আঁকিদা হলো সবচেয়ে সহজ সবচেয়ে পিওর যেটা নাকি আমাদের ফিতরার সাথে মিলে যায় যে আমরা যে যদি আহ্লাদ মাখলুকার যেসব আছে ওই সব মাখলুকাতাদের মধ্যেও যদি একটার সাথে একটার সাথে কোনো মিল থাকে না মানে আমাদের ব্রেইনেই কাজ করবে না যখন নাকি জিবরির আলাইস্তা নামার কথা বলা হয়েছে যে ওনার ছয়শোটি পাখা আছে আমাদের ব্রেেনে কি কাজ করবে এই 60টি পাখাটা কিভাবে আছে মানে একটা পাখি যে দুইটি পাখা যদি বলে হয় তৃতীয় পাখা দ্বিতীয়টাও আমাদের ব্রেেনে কাজ করবে না যে তৃতীয় পাখাটা কোথায় দিব আমরা একটা পাখি আর সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া সৃষ্টি করেছেন জিব্রাইল আলাইহিস সালাম ওনা পাখা কিভাবে কিভাবে সৃষ্টি এটা আমরা বুঝিনা চলুন ও আমরা একটা মাফলুক নেই আমাদের কাস্টমার কিভাবে আল্লাহ ভান ও তাআলা কিভাবে আমরা চিন্তা করতে পারি তো বলতেছেন যে যে আলিসুম না ওয়ালজামানা তারা এভাবেই ইমান আনে যে তারা আল্লাহ সম্পর্কে তারা কোনো কিছু এভাবে অস্বীকার করে না যে সমস্ত সিফা যে সমস্ত আ আহ আসমা আল্লাহ ভানত আলা তিনি উনার জন্য সাব্যস্ত করেছেন ওরা ওই সমস্ত আসমা ওই সমস্ত শিফাদ তারা নিজেরা ইমান আনে কোন এসব সিফাদ আসমা তারা অস্বীকার করেনি তো আমি আজকে আপনাদেরকে বললাম যে এই যে কায়দা আমরা শিখলাম যে চারটি জিনিস আমরা আমাদের প্রত্যেক সময় সামনে রাখবো যখন নাকি আল্লাহ ভয়ানমত আল্লাহর কিছু নাম কিছু সিফাত আসবে এই চারটি নিয়ম আমরা সামনে রাখবো যে আমাদেরকে চারটি নিয়ম

আমাদের আকেদা সারিয়ে রাখবো আমরা কোন একটি ফেরকা যেসব নাকি ফেরকা আপনার প্রদপ্রষ্ট ফেরকা ওগুলোর মধ্যে সাথে আমাদের কোনো মিল থাকবে না তা আজকে আমরা সংক্ষেপে আমরা এই নিয়ে আমরা আলোচনা শেষ করছি আল্লাহস ভান আমাদের সবাইকে এই আকেইদা হাওয়াইয়া যে বইটি আকেইদা লস যে বইটি আছে আমরা যেন সংকেপ বিশ্বাস করতে পারি আল্লহস ভানবাতাল আমাদের সবাইকে আহলে নামুল জামান আকেইদা পূজা واخذنا الحمد لله رب العالمين وصلى على سيدنا محمد وعلى آله واصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته